তো চলে এসেছি বনলতা। তো রুম দিকে আমি চলে গেলাম, এখন দুদিন আমি থাকবো, বুঝতে পারলে। দিদি আমাকে রুমটা খুলে দিল, এখানে বেশি মেয়া ছেলেরাই কাজ করে, বুঝতে পারলে।
আচ্ছা।
তারপর আমি ঝাঁকাস করে রুম দিকে ঢুকে গেলাম, দেখছি আচ্ছা বিরাট বড় গদি, বুঝতে পারছো তো। তারপর এদিকে দেখছি এলইডি টিভিও আছে, বলি এলইডি টিভির দরকার নাই, মোবাইল ঘাঁটলেই তো টাইম পেরাই যাবে। নিয়ে ঝাঁকাস করে সোয়েটার আর থলিটা আমি আমার প্লাস্টিকটা রাখিয়ে দিলাম, বুঝতে পারলে। নিয়ে ঘড়িতে দেখছি মোটামুটি টাইম হয়ে গেল দুপুরের খাবার টাইম। তো চলো বলি তাহলে খাবার খাইতে যাবো হবে। নিয়ে খাবার খাইতে আমি বেরাইন গেলাম, চাবিটা লক করে। তারপরে বাহির দিকে বেরাইন দেখছি সবাই ঝাঁকিয়ে ফটো ফটো তুলাতুলি করছে, বুঝলে। বুঝলে আমি ফটো তুলবো না বা পরে তুলবো, বলি আগে ঝাঁকাস করে হোটেল আগে খাইয়ে এলি, দমে ভোগ লেগেছে। তো বাইরে দেখছি দমে ভিড়, তো বলি না না ভিতর দিকে যাই বসি। নিয়ে হাতটা ঝাঁকাস করে ধুয়ে আমি মুখটা মুছে আর টেবিলে বসে গেলাম, বুঝতে পারলি। তারপরে দিদিরা চেড়চেড়া করে ভাত আর আলু পোস্ত আনিয়ে দিল। আর তো আমার কোনো দরকার নাই, আলু পোস্ত পাইলে তো তোমরা বুঝতে পারছো। নিয়ে সাইটে মারিয়ে দিলাম, একটা লাল রঙের কোল্ড ড্রিঙ্কস দিল, বলি এটাও আমি চেড়চেড়া করাবো নি, খাইয়ে নিয়ে আমি হোটেল থেকে বেরাই গেলাম। নিয়ে দেখছি আরও ভিড় জমে গেছে, পুরা সবাই খাবে এক দুপুরে। বলি আমার দেখে লাভ নাই, চ। গেঁদা ফুল দেখতে দেখতে আমি একশো সাতাশ নম্বর রুমে এসে হড়বড়ায় ঢুকিয়ে গেলাম। বলি তাহলে কী করা যাবে না, ঘুমাইতে হবে। নিয়ে একটু শুয়ে দিলাম, বলি বিকাল উঠবো চ। নিয়ে ঠ্যাংটা উঠাই আর শুয়ে দিলাম। তারপর আবার বিকাল হয়ে গেল, বুঝতে পারছো তো। নিয়ে ঠ্যাংটা উঠাই উঠে দেখছি ও বাপ বিরাট বড় রিসোর্টটা বটে, তো তোমাদেরকে দেখাইতেই হবে, না দেখাইলে তো হবে না। তারপর আবার হোটেল থেকে আমি ঝাঁকাস করে বেরাই গেলাম, বুঝলে। নিয়ে বাহির দিকে বেরাইন দেখছি ও বাপ বিরাট গেঁদা ফুল আর লাল ফুল, কি লিবে বুঝতে পারছি। বলি চলো না এটা নিচে উপরে থেকে দেখাইলে হবে না, তোমাদেরকে ঝাঁকে নিচ থেকে দেখাবো। নিয়ে ঝাঁকাস করে আমি নিচ দিকে যাই দেখছি ঘোড়ার গাড়ি পুরা চলছে, দাঁড়ায় আছে, আর আমি ওইদিকে বেরাইন গেলাম। বলি তাহলে আগে চাটা খাইলি তারপরেই দেখাবো। নিয়ে চা খাইতে আমি চলে গেলাম। নিয়ে আমার একটা ফ্যানের সাথে দেখা, নিয়ে দাদার সঙ্গে দেখা করে তারপর বলি চলো তাহলে চা খাবেন? বলছি না আমি চা খাবো না। বলি তাহলে একটু ক্যামেরাটা আমার ধরিয়ে দাও। নিয়ে ঝাঁকাস করে ধরে দিল, আমিও একটু পোজ পাঁয়তারা করে ঝাঁকাস করে চাটা খাইয়ে আর বলি চ তাহলে এবারে ভিতর দিকে যাই ঢুকি, তোমার দিকে তো দেখাইতে হোক বাকিগুলো যেগুলো আছে। হ্যাঁ দেখো পুরা একদম রাজা বাবুর মতন সবাই গাড়া ঘোড়ার গাড়িতে যাইছে, বুঝতেই পারছো। বলি আমি চাইব নাই, আমার তো বাবা অত পোজ পাঁয়তারা করবো না। নিয়ে একটু ফটো ফটো আমি তুলে এলাম। নিয়ে হ্যাঁ দেখো এগুলা কী পাখি বটে, আমি নাম টাম জানি না, তোমরা জানলে আমাকে কমেন্ট একটু জানাও না কী বটে এগুলা। তারপর সবাই ফটো তুলছে। নিয়ে এদিকে বাঁধাকপি পুরা লাগাই রেখেছে, ভিতরে সব রকমই আছে। হ্যাঁ দেখো এদিকে মাগুর মাছও আছে, আর দেখো লাল নীল দমে ফুল, কি ফুল নিবে, বিরাট বড় বাঁধও আছে। আর এগুলার নামও আমি জানি না, মুরগির মতন, বুঝতেই পারছো। তারপরে বলি চ এবারে রুম দিকে যাই।